অপারেশন সিঁদুর পরবর্তী সময়ে পাকিস্তান হঠাৎ করে দাবি করে যে তারা বেশ কয়েকটি ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত করে ফেলেছে। সেক্ষেত্রে তারা কিন্তু এটা নিয়ে একটা খুশি জাহির করছিল বা অশেষ দুঃখের মাঝেও বিন্দু একটা খুশির জিনিস তারা খুঁজে পাচ্ছিল এই দাবিটা করে। তো স্বাভাবিকভাবেই কিন্তু ভারত সরকার এই দাবিটা নস্যাৎ করে দেয়। পাকিস্তানের যে দাবি সেটা কার্যত ভিত্তিহীন, ভুয়ো, এই সমস্ত দাবি কিন্তু তারা করছে, এটাই কিন্তু ভারত সরকার স্পষ্ট করে দেয়। এবং পরবর্তীতে যখন এই বিষয়টা সামনে আসছে যে পাকিস্তান যে দাবিগুলো করছে তার মধ্যে কি সত্যতা কিছু রয়েছে, এই যে ভারতের যুদ্ধ বিমান তারা ধরাশায়ী করে দিয়েছে বা ভূপাতিত করে দিয়েছে, সেক্ষেত্রে এর মধ্যে কতটা সত্য রয়েছে সেই প্রসঙ্গেই কিন্তু সিডিএস অনিল চৌহান জানান যে নিঃসন্দেহে ভারতের কিছু তো ক্ষয়ক্ষতি হয়েছে, ফলত এই জিনিসটা এখন প্রকাশ করে লাভ নেই, প্রকাশ করতে হবে ম্যাচটা আমরা জিতলাম কিনা। পাকিস্তান তো সেই একটা খেলার মতো বিষয়, কটা উইকেট পেয়েছে সেটা নিয়ে মাতামাতি করছে, কিন্তু আলটিমেটলি তারা যে গোহারা হয়ে গিয়েছে, ম্যাচ তো জিতেছে ভারত, তো সেই জয়ের দিকে লক্ষ্য করা উচিত। সেই যুদ্ধ বিমান হারানোর প্রসঙ্গে কিন্তু জেনারেল অনিল চৌহান এমনটা বলেন যে পাকিস্তান এখন উইকেটে ফোকাস করছে, দুটো উইকেট পেয়েছে সেটা নিয়েই কার্যত তারা লাফালাফি করছে, কিন্তু আলটিমেটলি এই ম্যাচ ভারত যে অপারেশন সিঁদুরের মতো একটা ম্যাচ খেললো এবং সেখানে যে ভারতের বিপুল জয় হলো, সেক্ষেত্রে একটা খেলায় যেমন উইকেট পড়তে পারে দু একটা, সেটা নিয়ে মাথা ব্যথা করলে হয় না। কার্যত এই যে উইকেট পড়ার মতো বিষয়, যদি কোনো ভারতীয় যুদ্ধ বিমান পাকিস্তান ধরাশায়ী করে থাকে সেক্ষেত্রে কেন ঘটলো সেটার দিকে ফোকাস করা দরকার। আলটিমেটলি জয় তো ভারতেরই হয়েছে, সেটা নিয়েই কথা বলাটা অধিক যুক্তিযোগ্য, এমনটাই বলেন কিন্তু জেনারেল অনিল চৌহান। এবং সাম্প্রতিক সময়ে কিন্তু এই যে পাকিস্তানের দাবি, সেক্ষেত্রে ভারত কতগুলো যুদ্ধ বিমান হারিয়েছে সেই প্রসঙ্গেই কিন্তু ইন্দোনেশিয়ায় নিযুক্ত ভারতের ডিফেন্স ক্যাপ্টেন শিবকুমার তিনি কিন্তু এই প্রসঙ্গে বলছেন, এই যে পাকিস্তান যে দাবিটা বরাবরই করে আসছে সেক্ষেত্রে আমরা জানি যে এই যে জেনারেল অনিল চৌহান তিনি কিন্তু সংখ্যাটা দু থেকে তিনটের মধ্যে সীমিত রেখে দিয়েছিলেন। পাকিস্তান তো দাবি করছিল পাঁচটা নাকি তারা যুদ্ধ বিমান ধরাশায়ী করেছে, সেক্ষেত্রে সেটা যে ডাহা মিথ্যে ছাড়া আর কিছু নয় সেটা কিন্তু কার্যত জেনারেল স্পষ্ট করে দিয়েছিলেন। এবং সাম্প্রতিক সময়ে এই যে যুদ্ধ বিমানগুলো কেন পাকিস্তানে গিয়ে ধরাশায়ী হলো এর কারণ কিন্তু তিনি উল্লেখ করলেন। তিনি বলছেন রাজনৈতিক চাপান্তরের জন্যই, রাজনৈতিক চাপের কারণেই কিন্তু সেই সমস্ত যুদ্ধ বিমানগুলো পাকিস্তানে খোয়া যাচ্ছে। মুখ্য কারণ আমরা জানি যে এই অপারেশন সিঁদুর যে লঞ্চ করা সেটা কিন্তু সন্ত্রাসবাদের বিরুদ্ধে। ভারত যে অপারেশন লঞ্চ করলো, ভারত যে জঙ্গি ঘাঁটিগুলোতে হামলা চালালো, সেক্ষেত্রে কিন্তু ভারতের অভিপ্রায় এমনটা ছিল না যে পাকিস্তানের সামরিক ঘাঁটির ওপর হামলা চালানো, পাকিস্তানের সেনার বিরুদ্ধে অপারেশন জারি করা, এমনটা কিন্তু বিষয় ছিল না। এবং সেই কারণেই কার্যত যদি এই লক্ষ্যটা নিয়ে ভারত সরকার পদক্ষেপ গ্রহণ করতো তাহলে তো নিঃসন্দেহে এই যে যুদ্ধ বিমান খোয়া যাওয়ার মতো বিষয়টা কিন্তু কখনোই ঘটতো না, এটা তো একদম নিশ্চিত ছিল। কিন্তু যখন পাকিস্তানকে এই বিষয়টা বলে দেওয়া হচ্ছে ভারতের লক্ষ্য হবে জঙ্গি ঘাঁটি, পাকিস্তান না, পাকিস্তানের সেনা না, সেটা কিন্তু পাকিস্তানকে অগ্রিম জানিয়ে দেওয়া হয়। কার্যত এটাই একটা বড় কারণ যে এই যে যুদ্ধ বিমানগুলো, দু তিনটে যুদ্ধ বিমান খোয়া যাচ্ছে, এটাই তার কারণ। এবং সবথেকে বড় কথা হলো একটা বিধিনিষেধ ছিল, এই যে অপারেশন জারি করা হচ্ছে সেক্ষেত্রে সেনার ওপর কিন্তু একটা নির্দেশ ছিল যে কোনোভাবেই এই যে সেনা, পাকিস্তানের সেনা ঘাঁটি, সেগুলোর ওপর হামলা চালানো যাবে না, শুধুমাত্র জঙ্গি ঘাঁটির ওপর। কার্যত সেই জিনিসটা করতে গিয়েই, সেই সমস্ত বিধি নিষেধ মানতে গিয়েই কিন্তু আলটিমেটলি ভারত তো সাকসেসফুল হচ্ছে, জয়লাভ করছে, কিন্তু কিছু ক্ষতির সম্মুখীন হচ্ছে এই সমস্ত যুদ্ধ বিমান হারানোর মাধ্যমে।